ওই যে ব্রাহ্মণ্যবাদ একসময় আমাদের হাতে মূর্তি তুলে দিয়েছিল, তখন থেকে আমরা সে মূর্তি পূজার পেছনেই লেগে আছি। কিন্তু মূর্তি পূজা নিষিদ্ধ, এটা তো বেদ প্রমাণ করে দিচ্ছে। যদি আমার কোনো কথায় কেউ যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতেই দেখবেন, কারণ আমি সত্যি কথাটা বলার চেষ্টা করছি। আপনাদের আগেও বলেছি অন্যান্য ভিডিওতে, আমি কিন্তু সংস্কারবাদী মানুষ। চেষ্টা করি সমাজের কুসংস্কারগুলো একটু হলেও দূর হোক। হিন্দু ধর্মে পুজো হয়, দুর্গাপূজা, কালীপূজা, গণেশ, সরস্বতী, কার্তিক, অনেক কিছুই হয়। কিন্তু একবার কি আমরা ভেবে দেখেছি বেদে কি বলছে? হিন্দু ধর্মে মূর্তি পূজা নিষেধ করা হয়েছে। ওই যে ব্রাহ্মণ্যবাদ একসময় আমাদের হাতে মূর্তি তুলে দিয়েছিল, তখন থেকে আমরা সে মূর্তি পূজার পেছনেই লেগে আছি। কিন্তু মূর্তি পূজা নিষিদ্ধ, এটা তো বেদ প্রমাণ করে দিচ্ছে। আমি আবার সবাইকে বলে দিচ্ছি ব্যাপারটা, যে এই ভিডিও দেখার সঙ্গে সঙ্গে অবশ্যই ডিসক্রিপশানটা একটু পড়বেন। ওখানে বেদের বেশ অনেকগুলো উদ্ধৃতি তুলে ধরেছি আমি, যেখানে আপনি পেয়ে যাবেন যে বেদে কোথায় কোথায় লেখা আছে। আমি একদম ডিটেলস সব কিছুই বলে দিয়েছি, বেদের কোথায় লেখা আছে মূর্তি পূজা নিষিদ্ধ। একটু দয়া করে এবং কষ্ট করে পড়ে নেবেন। ঈশ্বর, ভগবান, খোদা, আল্লাহ যেটাই বলেন, তিনি কিন্তু নিরাকার। পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত তিনি পৃথিবীর সৃষ্টিকারী। যিনি পৃথিবীর সৃষ্টি করেছেন তার তো কোনো আকার থাকতে পারে না। তাহলে এত শক্তিশালী একজন ক্ষমতাধর, একজন সুপার পাওয়ার, এই পাওয়ারটাকে আপনি সুন্দর একটা ছোট্ট মূর্তির মধ্যে বন্দি করলেন। কি করে করলেন? আপনি নিজে মূর্তিটা বানালেন, বানিয়ে তার মধ্যে তাকে মানসিকভাবে তাকে বন্দি করলেন। এর ভিতরেই বুঝি ভগবান আছে। আসলে তার ভিতরে ভগবান নাই। তিনি আপনাকে সৃষ্টি করেন নাই, আপনি তাকে সৃষ্টি করেছেন। ওই খড়কুটো দিয়ে, মাটি কাদা দিয়ে আপনি সৃষ্টি করেছেন একটা পুতুল, একটা মূর্তি। আর সেটাকে আপনি ঈশ্বর, আল্লাহ, খোদা, ভগবান যেটাই বলেন, সে সুপার পাওয়ারটাকে আপনি তাকে পুজো করে যাচ্ছেন। একবার ভাবুন তো, ঈশ্বর বা মহাপ্রভু সে কি এতই ছোট যে আপনার মতন মানুষ একটা ছোট্ট মূর্তি বানিয়ে তার মধ্যে তাকে ঢুকিয়ে দিবেন? আপনি কি করলেন এটা? একজন সুপার পাওয়ারকে, একজন ক্ষমতাধর যিনি বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, আপনি তাকে একটা সুন্দর পুতুলের মধ্যে ঢুকিয়ে দিলেন। কাজটা কেমন হয়েছে আমি জানি না, অন্তত আমি যদি করে থাকি আমি মনে করবো আমি হয়তো ভুল কাজটাই করেছি। আমি আগে কিন্তু বলেছি, আমার কোনো কথায় কেউ কষ্ট নেবেন না। আমি জানতে চাই, বুঝতে চাই অনেক কিছু। কেউ যদি পারেন দয়া করে আমাকে বুঝিয়ে দেবেন। তবে ডিসক্রিপশানটা অবশ্যই পড়বেন। ডিসক্রিপশানে পরিষ্কার আমি লিখে দিয়েছি সব জায়গায় বেদে কোথায় কোথায় মূর্তি পূজা নিষিদ্ধ।
হিন্দু ধর্মে মূর্তি পূজা নিষিদ্ধ। আসলে হিন্দু ধর্মের আসল রূপটা ছিল সনাতন ধর্ম। আমার এই চ্যানেলে অনেক মন্দিরের ভিডিও আছে, অনেক মন্দিরের কন্টেন্ট আছে। আমি যাই, মন্দিরে যাই, পুজোর সময় যাই, এমনকি পূজার সময় গিয়ে আমি ডোনেশনও দেই, দিয়ে তাদের সঙ্গে পূজা উপভোগ করি, প্রসাদ খাই, ভোজ খাই, সব কিছুই করি। কেন জানেন? আমি যাই ওইখানে যে মানুষগুলো, যারা ভগবান মনে করে, ঈশ্বর মনে করে এই মূর্তিকে পূজা করে যাচ্ছেন, এদের তো কোনো দোষ নাই, এদের মনে কষ্ট দিয়ে কোনো লাভ নেই। এরা ওটাকে মনে করছে সব কিছু। আমি তাদের সঙ্গে একাত্মতা বোধ করি, তাদের সঙ্গে ফুর্তি করি, তাদের একটু সন্তুষ্ট, একটু খুশি করার জন্য আমি তাদের সঙ্গেই যাই। ভাই, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এটা কোনো বিষয় না। ঈশ্বর মানুষ সৃষ্টি করেছে, মানুষ ধর্ম সৃষ্টি করে নিয়েছে। সবচেয়ে আসল কথা কি জানেন? পৃথিবীর প্রত্যেকটা ধর্মই কিন্তু মানুষের তৈরি। ঈশ্বর কোনো ধর্ম সৃষ্টি করে দেয়নি। জানি না, আমি হয়তো ভুল হতেও পারি, সংশোধন করে দেবেন, অনুরোধ রইল। তবে আমার চিন্তাধারায় ঈশ্বর বা মহাপ্রভু বা আল্লাহ বলেন, ভগবান বলেন, যেটাই বলেন, উনি মানুষ সৃষ্টি করেছেন। আর মানুষ পৃথিবীতে এসে বিভিন্ন ধর্মে বিভক্ত হয়ে নিজেদের আলাদা করে রেখেছেন একে অন্যের থেকে। যেটা বলছিলাম, বেদে মূর্তি পূজা নিষিদ্ধ। আমার এই ভিডিও দেখার পরে অবশ্যই ডেসক্রিপশনটা একটু পড়ে নেবেন, আমার মনে হয় আপনারও ভুল ভেঙে যাবে। আর আমি যদি ভুল করে থাকি, অনুরোধ থাকলো কমেন্ট বক্সে এসে আমাকে কমেন্টস লিখবেন, কমেন্টস করবেন, আমিও জানতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে এর পরের আরেকটা ভিডিওতে।